আচ্ছা, umbrella organisation বা আমব্রেলা ইনভেস্টমেন্ট এই টার্মটার সাথে কি আপনি পরিচিত? আপনি কি জানেন অনেক ফার্ম আসলে আলাদা মনে হলেও এরা আসলে আলাদা না, বরঞ্চ একটা আমব্রেলা অর্গানাইজেশনেরই একটা অংশ। সহজ ভাষায় বলি, সহজ ভাষায় হচ্ছে আমব্রেলা organisation মানে একটা বড় কোম্পানি, ধরেন হচ্ছে ফার্মিং লিমিটেড সামথিং করা হলো, এটার আন্ডারে আরও পাঁচটা ছোটো ছোটো organisation করা হলো, agro farm BD, fresh dairy, organic life, etcetera etcetera, ঠিক আছে? এরপরে বিনিয়োগের জন্য আহ্বান করা হলো। এখন বিনিয়োগকারী ভাবতেছে যে এগুলো আলাদা আলাদা কোম্পানি, কিন্তু আসল বিষয়টা হচ্ছে যেগুলো আলাদা কোম্পানি না, একটা কোম্পানি। মানে বিনিয়োগকারীরা আলাদা আলাদা কোম্পানিতে ইনভেস্ট করতেছে, কিন্তু টাকাটা যাচ্ছে একটা কোম্পানির মধ্যেই। এই কনসেপ্টটাই আসলে umbrella organisation বা আমব্রেলা ইনভেস্টমেন্ট, এগুলোর মধ্যেই পড়ে। কোম্পানি আলাদা কিন্তু মালিক এক, টাকা বিভিন্ন জায়গায় দেওয়া হয় কিন্তু যায় এক জায়গায়। আর এইভাবে আসলে প্রতারণা চলে। বিনিয়োগকারীরা ভাবে যে তাদের বিনিয়োগ নিরাপদ আছে, কিন্তু আসলে শেষমেশ সবগুলো একসাথে এক নৌকায় ডুবে যায়। তো বিনিয়োগের আগে আসলে ভালো করে দেখে নেন ট্রেড লাইসেন্স, অ্যাকাউন্টের নাম, কোম্পানির মালিক, এটসেট্রা এটসেট্রা, এগুলো যাচাই করেন ভালোভাবে। কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে একজন সেলিব্রিটি ফেসবুকার রিসেন্টলি বেশ কিছু বিনিয়োগের বিষয় নিয়ে কন্টিনিউয়াস লেখালেখি করতেছেন আর বিভিন্ন বিনিয়োগ ফার্মে বিনিয়োগ করার জন্য উৎসাহ দিচ্ছেন। এখন জাস্ট সেলিব্রিটি এই কারণেই চোখ বন্ধ করে বিনিয়োগ না করে যাচাই বাছাই করেন, করে তারপরে বিনিয়োগ করেন। এমন যাতে না হয় যে বিনিয়োগ করতেছেন অন্য কোম্পানিতে কিন্তু বিনিয়োগ যাচ্ছে আর এক কোম্পানিতে।